আর গোড়দৌড় খেলার রেস খেলা হবে। তুমি যদি সেই খেলায় জয়ী হইতে পারো তবে তোমাকে বহু পুরস্কার দেওয়া হবে, আর যদি পরাজিত হও তবে প্রাণ যেতে পারে। যাও, আজ তোমার ছুটি।
বাণীতে সাইদ বাদশার ঘোড়ার সঙ্গে রেস খেলা আমি জয়ী হয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী আমি পাবো বহুত পুরস্কার, কিন্তু সাইদ বাদশাহ কোথায়?
শোনো রহিম, আমি গতকাল তোমার ঘোড়ার সাথে রেস খেলায় পরাজিত হয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী তোমাকে আমার পুরস্কার দিতে হবে, কিন্তু ভাবছি কি পুরস্কার তোমাকে দেওয়া যায়। এমন পুরস্কার দেব যাতে তুমি চির সুখী হও। এই কে আছিস?
হুকুম যাব না।
বন্দি করো এই অবাধ্য বালককে। তোমার এই উপযুক্ত পুরস্কার।
জাহাপনা, আপনি আমাকে অন্যায়ভাবে বন্দি করলেন কেন? আমি তো কোনো অন্যায় করিনি।
চুপ করো বালক, ন্যায় অন্যায় বলার মালিক আমি, তুমি নও।
জাহাপনা, আমি যদি আগে জানতাম আপনি আমাকে বন্দি করবেন তবে আপনার বিরুদ্ধে আমি অস্ত্র ধরতাম।
এই আমি তোমার হাতের বাঁধন খুলে দিচ্ছি। এবার এবার ধর অস্ত্র। এবার এবার তুমি কি করবে রহিম?
আমি যে নিরস্ত্র।
এই নাও বন্ধু।
কে? তাজের।
আশ্চর্য, আমার মেয়ে হয়ে আমার বিরুদ্ধে করছো ষড়যন্ত্র। বালক, এবার ধরো অস্ত্র।
তবেই ধরো অস্ত্র।
ভালো করে মারো, ভালো করে। বন্ধু,
এই দারোয়ান, একে বন্দি করো।
বন্ধু,
আপনার আদেশ শিরোধার্য।
না, আমি কিছুতেই নিয়ে যেতে দেব না।
তাজেল, সরে যাও এখান থেকে।
না পিতা, আমি কিছুতেই আমার বন্ধু রহিমকে নিয়ে যেতে দেব না এখান থেকে।
শোনো দারোয়ান, শুধু ওকে বন্দি নয়, ওকে এমন ভাবে বেত্রাঘাত করবে যেন ওর পিঠের চাম চলে যায়। আর ওকে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
চলে এসো বন্দি।
পিতা, কাজটা আপনি মোটেও ঠিক করলেন না।
তাজেল, আমার বিরুদ্ধে তুমি কোনো কথাই বলতে পারো না।
ঠিক আছে, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে মনে রেখো বাপ পিতা, আমিও আমিও দেখে নেব রহিমকে তুমি কিভাবে শাস্তি দাও।
দেখা যাবে।
দিদি গো, ও দিদি দেখলে নায়া শিয়া গো আমার দিদি, দিদি গো। কোথায় রইলে প্রাণের মাসি গো, ও মাসি দেখলে নায়া শিয়া গো আমার মাসি, মাসি গো। আহারে দা রুহন বিধি রে, ও বিধি এই ছিল পালে রে দারুণ বিধি বিধি রে।
রহিম, তুমি এখানে শুয়ে থাকো, আমি একটু বিশ্রাম নেই।
ভাই দারোয়ান, আমার দিদিকে বলি, তোমার দাদা সাহিদ বাদশাহ কারাগারে বন্দি আছে।
হ্যাঁ বলবো। যামগা। চলো বন্দি।
আমি পেয়েছি যারে, তাহার নামের মালা, তাহার নামের মালা পড়েছি গলে, তারে নিভালো রাখিবেন খোদাই, তারে নি ভালো রাখিবেন খোদাই। সকাল কোথায় রহিলে অবলা দাসী যে ডাকে বসে নিরলে, সখা কোথায় রহিল তোমার বলা ডাকে বসে নিরলে। নামাজ পড়ি তবজি জপি, নামাজ পড়ি তবজি জপি খুদার দরবারে, তারিণী ভালো রাখিবেন খোদাই, তারিণী ভালো রাখিবেন খোদাই। দুঃখ যে মনের মাঝে আনিল আমার, তারিণী ভালো রাখিবেন খোদাই, তারিণী ভালো রাখিবেন খোদাই, তারিণী ভালো রাখিবেন খোদা।
শোনো সুন্দরী,
জাহাপনা, আপনি এখানে কেন এসেছেন?
আমি এসেছি তোমার দুঃখ মোচন করতে।
জাহাপনা, আমার তো কোনো দুঃখ নেই।
দুঃখ আছে সুন্দরী, দুঃখ আছে। এই বনমাঝে আর কতকাল কাটাবে? চলো চলো তুমি আমার সাথে আমার রাজপ্রাসাদে।
কেন?
জাহাপনা, আমি চাই না আপনার রাজপ্রাসাদ। আমি আপনাকে অনুরোধ করে বলছি জাহাপনা, আপনি এই স্থান ত্যাগ করুন।
আমি স্থান ত্যাগ করতে আসিনি সুন্দরী, আমি এসেছি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে। আর যদি ইচ্ছা করলে তোমার চুলের মুঠি ধরে নিয়ে যেতে পারি।
না না, ওগো কে কোথায় আছো?
চলো চলো তুমি আমার সাথে চলো চলো।
বাঁচাও, বাঁচাও।
পিতা, ছি, আমি আমি তোমাকে রক্ষা করব, তুমি কোনো ভয় পেও না বোন।
কে তাজেল,
হ্যাঁ পিতা,
তুমি এখানে কেন এসেছো?
আমি এসেছি আমার দিদিকে রক্ষা করতে।
তাজেল,
চুপ করো পিতা।
তুমি এই মুহূর্তে স্থান ত্যাগ করো,
না, আমি এই স্থান কিছুতেই ত্যাগ করবো না। আমি আমি এসেছি আমার দিদিকে রক্ষা করতে।
আমি ওকে বলপূর্বক হরণ করে নিয়ে যাব, তখন তুমি কি করবে?
প্রয়োজন পড়লে আমি তোমার বিরুদ্ধে অস্ত্র ধরবো।
তাজিল,
তাজেল, চমৎকার, আমি তোমাকে হত্যা করব।
জানি পিতা, আপনি আমাকে হত্যা করবেন, কিন্তু এই আমি মাথা পেতে দিচ্ছি, আপনি আমাকে হত্যা করুন।
আমার মেয়ে হয়ে আমার কথার প্রতিবাদ করার সাহস তুমি কোথায় পেয়েছো? তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও,
না, আমি কিছুতে এখান থেকে যাব না।
তবে ধরো অস্ত্র।
ঠিক আছে, তবে তাই হোক।
তাজেল, হে কি করছো তাজেল?
ছেড়ে দাও দিদি, ছেড়ে দাও।
হে কি করছো তাজেল? সামান্য দাসীর প্রাণীর জন্য তোমার পিতার সঙ্গে তুমি যুদ্ধ করছো? জাহাপনা, তাহলে আপনি আমাকে হরণ করে নিয়ে যাবেন, তাই না?
হ্যাঁ, আমি তোমাকে হরণ করে নিয়ে যাব সুন্দরী।
আচ্ছা জাহাপনা, আপনার হাতে ওটা কি?
এটা এটা তো তরবারি,
জাহাপনা, এই তরোয়াল কান আমার হাতে দিন না,
তুমি এটা দিয়ে কি করবে?
আমার বিশেষ প্রয়োজন আছে।
আমার হাতের তলোয়ার তোমাকে দেখাবো।
এই এই নাও, দেখো।
তবে রে দস্যু, আমার হাতে তরোয়ার থাকতে আমার কিসের ভয়? এই দেখ, আমার নিজের জীবন আমি বিলিয়ে দিয়েছি।
না সুন্দরী,
আব্বা,
না না দিদি,
না সুন্দরী, এটা তুমি করো না।
না দিদি, আপনি আপনি এ কাজ করবেন না দিদি, ফেলে দিন।
আব্বা, আব্বা,
তাজেল,
হাই রে ছাই, এবার পালাবি কোথায়? তুই আমার রেজা বলে আমি তোকে ক্ষমা করলাম, তা নাহলে আমি তোর মাথা চূর্ণ বিচূর্ণ করে ফেলবো।
চুপ কর জঙ্গলি, আমি এখন নিরস্ত্র। যদি আমার খাতে একখানা অস্ত্র থাকতো তাহলে তোর মাথা কেটে আমি শ্রীকাল দিয়ে খাওয়াতাম।
আরে ঠিক আছে, আমি বহুত লোকের উপকার করিয়াছি, আমি তোর উপকার করব। এই এই নিয়ে অস্ত্র, তবে
তবেই ধর অস্ত্র। এবার জঙ্গলি তোকে শিক্ষা দেব।
নিন।
আমাকে একটু পানি দাও তাজেল,
না দিদি, তুমি তাকে কিছুতে পানি দিবে না। যে কিনা একটু আগে তোমাকে হরণ করতে চেয়েছিল, আর তাকে তুমি পানি দিয়ে জীবন বাঁচাচ্ছ।
পানি,
চলে এসো বলছি আমার সাথে, চলে
তাজেল,
আমাকে একটু পানি
এসো।
তাজেল,
দাও।
সে তো তোমার পিতা।
সে না তোমাকে এখনই হরণ করতে চেয়েছিল, তোমার কি সে কথা মনে নেই? তুমি আমার সাথে শীঘ্রই চলে এসো, চলে এসো বলছি।
পানি।
তাজেল, তাজেল।
মসাইদ বাদশাহ, আমার জীবন থাকতে আমিও ওই সুন্দরীকে ছাড়বো না।
জেল।
আরে রে যা, আমার বাপজিকে কোথায় লুকিয়ে রেখেছিস বল, আমার বাপজিকে ফিরিয়ে দে।
না, দেব না।
কে দেবে না? তবে তার অস্ত্র।
ওরে জঙ্গলি, এবার তোকে।
এখন আমি কোন পথে যাই? আমি যে পথ হারিয়ে ফেলেছি খোদা।
কে? রহিম,
হ্যাঁ স্যার।
তোমাকে না ছাইদ বাদশা বন্দি করে রেখেছে? তোমাকে কে মুক্ত করে দিল?
স্যার, শাহিদ বাদশার মেয়ে তাজেল আমাকে মুক্ত করে দিয়েছে।
আশ্চর্য! পিতা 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 বন্দি করে, পিতাই করেছে বন্দি, মেয়ে দিয়েছে মুক্তি। শোনো রহিম, তোমাকে যে উপদেশ দিয়েছি তাতে তুমি কৃতকার্য হতে পারো নাই।
না স্যার, আমি পারিনি।
এখন আমার সঙ্গে আমার বাড়ি চলো, তোমাকে আমি এমন সাজে সাজিয়ে দিব যাতে তোমার দিদি তোমাকে চিনতে না পারে। চলো রহিম।
আমার বন্ধু বিনো দিয়ারি প্রাণ বিনো দিয়া, আমি আর কত কাল রাখবো যৌবন অঞ্চলে বা দিয়ারি প্রাণ বিনো দিয়া, আমার বন্ধু বিনো দিয়ারি প্রাণ বিনো দিয়া।
সারা দিনের উপবাসী গো, ও সখী খেতে দাওয়া মারে গো, শোনো সখী সখী গো।
তোমার সখী যে তাই আছে গো ও ঠাকুর, সে তাই যাও না চলে গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
তুমি আমার মনের তরি গো, ও সখী আমি তোমার মাঝি গো, শুনো সখী সখী গো।
আমার স্বামী রহি বাদশাহ গো, ও ঠাকুর তোমায় মারব ঝাঁটা গো, শোনো ঠাকুর ঠাকুর গো।
আমার পিতা তোমার শ্বশুর গো, ও সখী আমি তোমার স্বামী গো, শুনো সখী সখী গো।
আমার শ্বশুর মিরাজ পুরে গো, ও ঠাকুর তোমায় রাখবে গুলাম গো, শোনো ঠাকুর ঠাকুর গো। চুপ করো ঠাকুর, মুখ সামলিয়ে কথা বলো, নইলে তোমাকে আমি ঝাড়ু মেরে তাড়াবো। ঠাকুরকে যতই তাড়িয়ে দিচ্ছি আমার মন জানি কেমন করছি। ঠাকুর কি চলে গেল নাকি?
না, এখনো যায়নি।
আচ্ছা ঠাকুর, তোমার নাম কি?
রামের রামের বাহামে থাকি আমি গো, ও সখী রহিম আমার নাম গো, শুনো সখী সখী গো।
চুপ করো ঠাকুর, তুমি কার নাম বলছো? তোমাকে আমি ঝাড়ু মারবো।
ওরে বাবা রে, কি দেমাক মেয়েটি!
আচ্ছা ঠাকুর, তুমি কি গণনা করতে পারো?
পারবো না কেন, গণনা করাই তো ঠাকুরদের কাজ।
তাহলে গণনা করে দেখো তো আমার স্বামী এখন কোথায় আছে।
তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে রহিম বাদশাহ।
যে রহিমকে সাইদ বাদশার কারাগারে বন্দি করে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে?
আমরা ঠাকুর মানুষ কি না, তাই আগে থেকেই জেনে থাকি।
আচ্ছা দেখো তো আমার স্বামী এখন কেমন আছে।
তবে দেখি তোমার হাতখানা।
সরে যাও ঠাকুর, হ্যাঁ, আমি আমার স্বামীকে ছাড়া কাউকে আমার হাত দেখাবো না। তুমি এখন চলে যাও।
কি দেখাবে না? তাহলে জোর করে আমি তোমার হাত দেখব।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও। হাত ছাড়ো, হাত ছাড়ো ঠাকুর গো, ও ঠাকুর হাত ছেড়ে দাও আমার গো, শোনো ঠাকুর, ঠাকুর গো, ছাড়ো। হে কি স্বামী, এতদিন তুমি কোথায় ছিলে স্বামী?
নিরাশপুরের একাব্বর বাদশাহ, উনি আমার কি হয়?
স্বামী, উনি যে তোমার আপন পিতা।
আমি কত জায়গায় তোদেরকে খুঁজে হয়রান হয়েছি।
হ্যাঁ আব্বা গো, আমি আমার স্বামীকে খুঁজে পেয়েছি, আমাদের ভালোবাসা পূর্ণ হয়েছে। এখন আমরা আমাদের শ্বশুর বাড়ি মিরাজপুরে যেতে চাই।
হ্যাঁ মা, চল, আমি তোদেরকে নিরাশপুরে পৌঁছে দিয়েছি।
তাই চলো আব্বা, তাই চলো।
প্রিয় দর্শক মণ্ডলী, আমার বই অল্প কিছু আছে, সামান্য, কিন্তু।